তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে শিল্প কাকে বলে, শিল্প কি, শিল্প এর সংজ্ঞা দাও বা শিল্প বলতে কি বোঝো। তো আজকে আমরা এই শিল্পেরও অ্যান্সারটা আজকে জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা শিল্প নিয়ে আলোচনা করব এবং শিল্প কি, শিল্প কাকে বলে, শিল্পের উদাহরণ, শিল্প বলতে কি বোঝো, শিল্পের উত্তরটা আমরা আজকে জেনে নেব। তো যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো শিল্প কাকে বলে, শিল্প কি, শিল্প এর সংজ্ঞা দাও, শিল্প বলতে কি বোঝো, শিল্পের উত্তর, শিল্পের অ্যান্সার আজকে আমরা জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো এখন শুধু আমরা শিল্প কাকে বলে, শিল্প কি, শিল্পের সংজ্ঞা, শিল্প বলতে কি বোঝো, শিল্পের উদাহরণ বা শিল্পের একটা বাক্য, তো এই প্রশ্নটা আজকে জেনে নেব। তো এই প্রশ্নটা আমি আরেকবার দিয়েছিলাম অন্য একটা চ্যানেলে, তো ওইটার মধ্যে ভালোই অনেক মানে 6000-এর মতো স্টুডেন্ট তোমরা ওইটা দেখছিলে, আরেকটার মধ্যে 17,000 স্টুডেন্ট দেখছিলা। তো আজকে শুধু আমরা শিল্প কাকে বলে, শিল্প কি, শিল্পের সংজ্ঞা, শিল্প বলতে কি বোঝো, শিল্পের উত্তরগুলো আজকে জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো এখন আমরা দেখে নেব শিল্প কি, শিল্প কাকে বলে, শিল্পের অ্যান্সার, শিল্পের উত্তরটা। তো আমরা উত্তরটা দেখে নেই। আর তোমাদের যে কয়টা প্রশ্ন লাগবে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা, কারণ তোমরা যদি কমেন্ট বক্সে না বলে যাও যে তোমাদের কোন প্রশ্ন লাগবে, তাহলে তো আর আমি বুঝতে পারবো না যে তোমাদের কোন প্রশ্ন লাগবে বা কোনটা লাগতেছে। তার জন্য সকলে বেশি বেশি কমেন্ট করে যাবা যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে, কোনটা আমি দেবো, কোনটা তোমাদেরকে দরকার হচ্ছে, তোমাদের দরকার হচ্ছে। তো আজকে শুধু আমরা শিল্প কি, শিল্প কাকে বলে, শিল্পের উত্তর, শিল্পের উদাহরণ, শিল্পের একটা উত্তর আমরা জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো এখন আমরা উত্তরটা দেখে নেব। উত্তরটা দেখার আগে সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা উত্তরটা দেখে নেই যে শিল্প কি, শিল্প কাকে বলে, শিল্পের উত্তর, শিল্পের উদাহরণ, শিল্পের সংজ্ঞা। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তর, যে কর্ম প্রচেষ্টা ও প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের দ্রব্য আহরণ এবং রূপ পরিবর্তন করে ব্যবহারের উপযোগী করা হয় তাকে শিল্প বলে। তো এটাই ছিল শিল্প কি, শিল্প কাকে বলে, শিল্পের উত্তর, শিল্পের উদাহরণ, শিল্পের একটা উত্তর। যে কর্ম প্রচেষ্টা ও প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের দ্রব্য আহরণ এবং রূপ পরিবর্তন করে ব্যবহার উপযোগী করা হয় তাকে শিল্প বলে। তো এটাই ছিল কি শিল্প কাকে বলে, শিল্পের উত্তর, শিল্পের উদাহরণ, শিল্পের একটা বাক্য, শিল্পের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেওয়া। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো উত্তরটা আমরা আবার দেখে নেব। যে কর্ম প্রচেষ্টা ও প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের দ্রব্য আহরণ এবং রূপ পরিবর্তন করে ব্যবহারের উপযোগী করা হয় তাকে শিল্প বলে। তো এটাই ছিল শিল্প কাকে বলে, শিল্প কি, শিল্পের উত্তর, শিল্পের উদাহরণ, শিল্পের একটা উত্তর। তো আজকে ভিডিও বন্ধু, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা।